জানো তো বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি অজোরে বৃষ্টি হচ্ছে। তো আমি সকালবেলা উঠে ঘরের সব আশিপাশি কাজ সেরে নিয়েছি। আর অনেক দিন ধরে ভাবছিলাম ঘরের এক কোনায় একটুখানি ময়দা পড়েছিল, ময়দাটাকে কী করব। তো ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে চলো আজকে পোয়া পিঠে খাওয়া যাক। আর এদিকে ঘরে তেলও নেই, মানে রিফাইন্ড তেল শেষ হয়ে গেছে, এখন কি করে খাবো, এদিকে মনও করছে। তো দেখো আমি স্নান টান করে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর খাবো যখন ভেবেছি তখন আমি খাবোই। তো কি করলাম, পঞ্চাশ গ্রাম সর্ষে তেলে অনেকগুলো পোয়া পিঠে বানালাম আজকে, জানো তো। এই দেখো এইখানে আমি ব্যাটার রেডি করে নিচ্ছি, তার জন্য ময়দা নিয়েছি, চিনি, পরিমাণ মতো নুন দিয়ে জল দিয়ে ঘন করে একটা ব্যাটার গুলিয়ে নিয়েছি। আর এটাকে না আমি ভালো করে মিক্স করে নিয়ে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য। হ্যাঁ, তারপরে কড়াই গরম করে গ্যাসে ওর মধ্যে একদম যেমন বলেছি তেমনটি একদম কথা কথাই রইল। পঞ্চাশ গ্রাম সর্ষে তেলের মধ্যে এই দেখো পোয়া পিঠেগুলোকে আমি ভেজে নিচ্ছি। আজকে জিদ করেছি, জিদ তো জিদ, পঞ্চাশ গ্রাম সর্ষে তেলের মধ্যে এতগুলো পোয়া পিঠে বানিয়ে দেখাবো। তো দেখো ফাইনালি একটা পিঠে দেওয়ার পরে আমার কিন্তু একটা পিঠে হয়ে গেছে। আর দেখো পিঠেটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, তোমরাই বলো। যাকে এটা ছিল ফার্স্ট পিঠে। তো এরকম করে দেখতে দেখতে সব পিঠেগুলো আমি কিন্তু ভেজে নিয়ে আসছি। আর এই দেখো লাস্টের পিঠেটা একটু কালো কালো হয়েছে, যেহেতু তেলটা একটু কম হয়ে গেছিলো। আর এই দেখো বন্ধুরা পিঠেগুলো দেখতে কি লোভনীয় হয়েছে। আর তোমরা কারা কারা পিঠে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আর এইটা কিন্তু আমি সকালবেলা ব্রেকফাস্টে চায়ের সাথে ট্রাই করেছি। কম্বোটা কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে জানিও আমাকে।
টেন টেন, এই দেখো ফাইনালি আমার সব পিঠেগুলো হয়ে গেছে। এই দেখো, এই দেখো কি এক একটা কি নরম, এই দেখো একদম সফট। দেখো আমি পিঠে করে নিয়েছি, তোমরা কারা কারা খাবে চলে এসো, একসাথে বসে পিঠে খাবো। এই দেখো কি মজা হবে খেতে। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখো একটা ছিঁড়ে খেয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা নরম ভিতরটা, খেয়ে দেখাই। হুম, দারুণ হয়েছে, সুপার। তোমরাও বানিয়ে খেও বাড়িতে, একদম বৃষ্টির দিনে গরম গরম পোয়া পিঠা। টাটা।